সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। এবং কিভাবে শীতকালের আলাদা এটা আপনার যত্ন দিতে হয়, যেরকম গরমের মধ্যে অত বেশি যত্ন দিতে না, জাস্ট সার প্রক্রিয়া আপনার ছিটাইতে হয়। কিন্তু এখন তো আপনার ভরপুর শীতকাল আর শীত একটু শেষের দিকে, এই জন্য আপনাদের আমি একটু শীতের যে একটা যত্ন আছে সে সম্পর্কে আর কি জানানোর জন্য এই ভিডিওটা দেয়া। তো মূল কথায় আসি। মূলত আপনারা জানেন যে শীতকালে গোড়া সূক্ষ্ম থাকে, আবার অনেকের অনেক সময় যে কুয়াশা পড়ে, কুয়াশায় কিন্তু গাছ লাল হয়ে যায়। আবার গোড়া এই কুয়াশার পানি করে কি আপনার গাছের যে ই আছে, গাছে পড়ার পর ওই চোয়ায় চোয়ায় কিন্তু গোড়ায় যায়। কাজেই আপনার শীতকালে চারা মরার একটা সমস্যা থাকে। সে সমস্যা হলো গোড়া পচন যে রোগ, মানে রোগ, এই গোড়া পচন রোধ করার জন্য আপনার একটা বড় সমস্যা। এই জন্য আপনার বিভিন্ন রকমের ওষুধ আছে, ম্যানকোজেব আছে, অটোস্টিন আছে, মনোজেব আছে, তারপরে আপনার এই নইন আছে, বিভিন্ন রকমের কোম্পানি আছে, কয়েকটা মানে কোম্পানি, তো সবগুলোই ভালো নাম করা কোম্পানি। তো ওরকম আপনার ওষুধ একদম একদম গা ভিজে যদি দেন তো ভালো কাজ করে। তো প্রসঙ্গে আসছি হলো, শীতকালে যেহেতু এখন শেষের দিকে একটু সূক্ষ্মতা বেশি, এজন্য আপনাকে করতে হবে টোটালে সেচ দিতে হবে। এখনই সেচ দেওয়ার সময়, আমি এর আগের ভিডিওতে বলছি যে ফেব্রুয়ারি মাসে সেচ দেওয়ার সময়, তো ফেব্রুয়ারি তো সামনে আসতেছেই, তো এখন আর কি সেচ দেওয়ার একটা ফুললি সময়। এই শাহিজাতের পেঁপেটা এমন একটা সুপার জাত, যেমন আপনি দেখেন এই যে কালো মিশমিশে, এখন কিন্তু অত বেশি খরা না, তারপরেও কিন্তু গাছ অনেক বেশি কালো। আর যখন আপনার এই গাছটা এই গরমের মানে গরম পড়বে, আস্তে আস্তে গরম পড়বে, ফেব্রুয়ারি মাসে আসবে, আপনি এই গাছ আপনি নিজেই মানে অবাক হয়ে যাবেন, এত বেশি খেপে এবং কি গাছ কালো মিশমিশে হয়ে যাবে। এই জাতের প্রধান বৈশিষ্ট্য হলো, আপনার যদি রাস্তার পারে একটা গাছ থাকে দেশি জাতের মতো, তবুও কিন্তু গাছটা আপনার এই গ্রোথ পাবে এবং সর্বোচ্চ ফলন দেবে। কারণ কি এটা টোটালি আপনি দেশির একটা ক্রস, এই পেঁপের জাতটা হলো দেশি জাতের একটা ক্রস জাত, কাজে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, রোগ বালাই নাই। শীতকালে আপনাকে এই পেঁপের চারা আলাদা যত্ন আছে। তারপরে দেখতেছেন এখানে মিষ্টি কুমড়া, যে সেচটা দেওয়া হয়েছে এই সেচটা কিন্তু মিষ্টি কুমড়ার মানে সর্বোচ্চ কাজে আসবে এবং কি পেঁপের চারা কোনো রকম ক্ষতি হবে না। যেহেতু আমি আপনাদেরকে সব ভিডিওতে বলি যে শীতকালে সেচ দিবেন না, শীতকালে সেচ দিবেন না এই জন্যই বলি, কারণ একটা কুয়াশার ভাব আছে, কুয়াশা আসলে কিন্তু পেঁপের চারা ক্ষতি হয়, গোড়া পচন রোধ হয়, মানে গোড়া পচন একটা লাগে, এই গোড়া পচলে আপনি গাছ মারা যায়। এই জন্য পচন রোধ করার জন্য এমন সময় পানি দিতে হবে যাতে পেঁপে চারার গোড়া না পচে। যখন বর্তমানে আপনি সেচ দিলে কোনো রকম সমস্যা নাই। এখন কুয়াশা খুব কম, কুয়াশা কাইটে গেছে গা, আর কুয়াশা যদিও থাকে আপনার দিনের বেলায় কিন্তু এরকম স্যাঁতসেঁতে নাই, প্রচন্ড খরার মতোই লাগতেছে। দেখেন এই যে কি রোদ উঠছে, আপনি মাটি যেরকম আপনি ফাইটে গেছে গা সেচ দেওয়ার পর, এবং কি গোড়াটা খুঁচাই দিতে হবে পেঁপে গাছের, তাইলে কিন্তু আপনি সমস্যা নাই। আর আপনাদেরকে আমি একটা বলি, এই শাহি জাতের পেঁপে সুপার কেন, সর্বোচ্চ একটা ভালো জাত কেন? দেখেন এই যে এখন কিন্তু অত বেশি রোদ না, তাতে আপনার গাছগুলো প্রচন্ড কালো হয়ে গেছে। মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়ার আগে ছিল আপনার এখানে আলু। আলু খেতে পেঁপে সবচেয়ে ভালো হয়, চাষযোগ্য স্পেশালি। তারপর আছে আপনার এই জমিতে ছিল আপনার এই দেখতে পাচ্ছেন যে ফুলকপি, এই যে একই জমিতে আপনার কয়েক রকমের চাষ হয়েছে, ফুলকপি এবং কি আলু, আর আপনারা দেখবার পারছেন হলো মিষ্টি কুমড়া। আর তার সঙ্গে রয়ে গেছে আপনার এখানে এই যে পেঁপে, এই পেঁপে গাছগুলো। এই জন্য একই জমিতে আপনার পেঁপে চাষের যে জমিগুলো আছে, সাথী ফসল হিসেবে আপনারা বিভিন্ন রকমের ফসল দিতে পারেন, তাতে কোনো বাধা নাই। তো এটা আর কি খুব চাষযোগ্য, ভালো হয়। আপনারা জানেন যে শুধু রকম যদি একটাই চাষ করেন, সেটা শুধু পেঁপে, তাহলে কিন্তু আপনাদের ওই অতটা ই হবে না, অতটা যে একটা খরচের ব্যাপার আছে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা ঝামেলা। এই জন্য আপনাদেরকে বিভিন্ন রকমের সবজি দিয়ে জাস্ট চালানটা উঠাইতে হইব। চালানটা উঠাইলে আপনার দেখা গেছে পেঁপে থেকে পেঁপেটা যে থাকে যাবে সেটা কিন্তু টোটালি আপনার এই এক্সট্রা পরে আর কি লাভবান। যেমন আপনার একটা জমি একটা কৃষক যদি আপনার বর্গা নেয় বা লিজ নেয়, সেটা কিন্তু একটা খরচ আছে, তার সার প্রক্রিয়া আছে, মেডিসিন আছে, চাষ আছে, সব খরচ দিয়ে আপনার কিন্তু অতটা থাকে না। এই জন্য কাজে আপনাদের করতে হবে, খরচটা উঠানোর জন্য আপনাকে এ অবলম্বন করতে হবে, বিভিন্ন রকমের সবজি দিতে হবে। জাস্ট আলু কিন্তু প্রথম দিকে ভালো দাম আছিল, তো এই ক্ষেত্রে কিন্তু আগরি আলু লাগাইছে, কাজে আগে লাগাইলে পারে সব সবজিতে টাকা আছে, সেটা পেঁপে থেকে যেটাই হোক। এই জন্য আলু কিন্তু ভালো একটা পয়সা পাইছে। তারপরে রয়ে গেছে আপনার এই মিষ্টি কুমড়া। অনেকে আমি মিষ্টি কুমড়া দিতে মানা করি, কিন্তু যদি নাকি আপনার মিষ্টি কুমড়া যদি বিঘা প্রতি 30-40 হাজার টাকা বেচতে পারেন সর্বনিম্ন, আর যেহেতু মাটি ভালো দেখবার মতো, কাজে কিন্তু এই যখন এই সবজিটা আসবে আপনার মিষ্টি কুমড়া, তখন কিন্তু এভেলেবেল অন্য অন্য যে সবজি এগুলো থাকবে না, কোনো রকম সবজি ওই সময় থাকবে না। কাজেই মিষ্টি কুমড়া ভালো একটা প্রতি বছর পয়সা পাইতেছে কৃষক, সেজন্য আর কি এই মিষ্টি কুমড়া চাষ করা। এজন্য আপনাদেরকে আমি বলি, এই যারা এই গাছ আছে পেঁপে গাছ। পেঁপে গাছের পাশাপাশি কিন্তু আপনার মিষ্টি কুমড়া দিতে পারেন, লস নাই। বা এখন আর সেই ঘরে বসে মানে থাকার সময় নাই, যেটা করবেন সেটাই আপনার লাভবান হবে, কোনোটাই আপনার লস হবে না। কৃষকের আর এই অলসতা করার সময় নাই। যারা আপনার তরুণ উদ্যোক্তা আছেন তাদেরও আমি বলি, 1 ইঞ্চিও মাটি যেন ফাঁকা না থাকে। এটা আমার কথা না, সবার কথা। যারা কৃষক না তারাও কিন্তু বলবে কেন ফাঁকা থাকবে, একটা কিছু চাষ করলে কিন্তু টাকা ওইটা আসবেই, লস হবে না। কৃষিকাজে কিন্তু লস নাই, একটা লস থাকলেও দেখা গেছে আর এক দিক দিয়ে চলে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো এই মুহূর্তে আপনাকে সেচ দিতে হবে। সেচ দিলে পরে আপনি গাছ ভালো থাকবে। যেহেতু সূক্ষ্মতা চলে আসছে, একটা মানে দিনের বেলা একটা খরা চলে আসছে, প্রচুর একটা খরা। এই খরায় কিন্তু মানে সূক্ষ্মতা মানুষের শরীরে ফাইটে জায়গা, আর মাটি তো আরো আগে ফাটছে। এই জন্য আপনাদেরকে এই আলাদা একটা যত্ন নিতে হবে, পেঁপে গাছে সেচ দিতে হবে। আর যখন দেখবেন এই মাটি চাপ বানছে, তখন গোড়া প্রত্যেক গাছের গোড়া খোঁচাই দিতে হবে। দেখেন এই যে এই গাছটার গোড়া জাস্ট কিন্তু আপনার এটা খোঁচাই দেওয়ার মতো হয়ে গেছে। এই তো দেখা গেছে আপনার 1-2 একের মধ্যে এটা খোঁচাই দিবে, তাহলে কিন্তু আপনার গোড়া পচন যে একটা সমস্যা, এই সমস্যাটা হবে না, ঠিক ভালো থাকবে। গাছ সুস্থ রাখার ক্ষেত্রে এই জিনিসটা আপনাকে মানতে হবে। আমাদের এলাকায় চককে চকে চাষ হয়, আর সেই সঠিক জাতটাই চাষ হয়। আপনার এই রিসার্চ করে মানিকগঞ্জের যে একটা জাত আছে অরিজিনাল শাহী জাত, আর এই জাতটাই চাষ হয়। আর এই আমার এই ভিডিওর মাধ্যমে আমি সারা বাংলাদেশের টোটালে সব ডিস্ট্রিক্টেই ছড়াই দিছি, এ পর্যন্ত কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই পেঁপে চাষের এই যে শাহী জাতের জাতটা আছে, এই জাতটা সেটা কুরিয়ার মাধ্যমে হোক, সেটা বীজের মাধ্যমে হোক, সেটা বাসের মাধ্যমে হোক, পরিবহনের মাধ্যমে হোক, সারা বাংলাদেশে ছড়াই দিছি। বরঞ্চ ইন্ডিয়া পর্যন্ত যাত্রা চলে গেছে। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।